আপনি ওই ছেলেটার কথা চিন্তা করেন হাফেজ আপনারা ভিডিও দেখছেন রিফিউজি ক্যাম্পের ভিতরে আগুনে পড়ে মারা গেছে ছেলেটার নাম ছিল সাবান কোরআনে হাফেজ সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এ পড়তেছিল আপনারা রুহার রোহ রিমের কথা চিন্তা করেন ওই যে ছোট্ট মেয়েটা বিল্ডিং ধসে গেছে মারা গেছে তার দাদা তার ডেড বডি বুকে নিয়ে বলছে রেম রোহার রোহ তার কথা চিন্তা করেন তাদের কষ্টের কথা চিন্তা করেন আপনি ওই বাবার কথা চিন্তা করেন যে সে বিস্কিট কিনতে গেছিলো বাচ্চার জন্য ফিরে এসে দেখে তার স্ত্রী সন্তান মারা গেছে সে কান্না করতেছে আর বিস্কিটটা বাচ্চার হাতে দিয়ে বলছে বাবা তুমি এটা নিয়ে যাও আপনি মার কথা চিন্তা করেন যে বাচ্চার জন্য আটা আনতে গেছে কারণ বাচ্চা ক্ষুধায় কাঁদতেছে বুঝে না তো আটা আনতে গেছে এসে দেখে সবাই মারা গেছে আপনি হিন্দ রজাবের কথা চিন্তা করেন ছয় বছর বয়সী মেয়ে ওরা গাজা থেকে পায়ে যাওয়ার চেষ্টা করতেছিল সাতজন পুরা ফ্যামিলিতে ইসরায়েলি ট্যাঙ্ক ওদের ঘিরে ফেলছে গুলি করছে সবাই মারা গেছে ও বেঁচে আছে তখন রেড পিসেন্টে ফোন করছে অডিও কলটা ইউটিউবে আছে আপনারা শুনতে পারবেন ও বলছে যে আমাকে তোমরা বাঁচাও আমার খুব ভয় লাগতেছে ও সব পাশে সবাই মারা গেছে বাবা মা সবাই মারা গেছে ছয় বছর বয়সে একটা মেয়ে এবং শেষ পর্যন্ত বারো দিন পরে ওর ডেড বডি যখন পাওয়া গেছে দেখা গেছে ওর পুরো ফ্যামিলির ডেড বডি আর ওর আশেপাশে যে প্যারামেডিক গুলা ওকে বাঁচাতে আসছিল তারাও মারা গেছে তাদেরকে মেরে ফেলছে ওই তিন বোনের কথা চিন্তা করেন তিন বোন তিনটা ছবি প্রথম ছবিটা হলো যুদ্ধের আগে তিন বোন সেলফি তুলছে হাসি খুশি পরের ছবিটা হলো যুদ্ধের সময় দুই বোন পেছনে ধ্বংসস্তূপ এক বোন মারা গেছে পরের ছবি এক বোন তার হাতে একটা বড় পলিথিন গার্বেজ ডিসপোজাল ব্যাগ আছে না কালো রঙের বড় পলিথিন ওরকম বড় পলিথিন পলিথিনে কি তার বোনের ডেড বডি পুরা বডি নাই ছিন্নবিচ্ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে ওই ডেড বডি গাজায় একটা হসপিটাল আছে খান ইউনুস খান ইউনিউসে একটা অ্যাম্বুলেন্স আসছে অ্যাম্বুলেন্স থেকে একটা বাচ্চা নামছে দশ এগারো বছর বয়স ওর কাছে একটা ব্যাক রক্ত পড়তেছে আলজাজিরা সাংবাদিক জিজ্ঞেস করছে যে এখানে তোমার এখানে রক্ত পড়তেছে কেন তোমার ব্যাগে কি বলছে আমার ভাই বাচ্চারা ডাক্তাররা ব্যাগ খুলে দেখছে যে একটা পাঁচ বছর বয়সী বাচ্চার ডেড বডি পুরো বডি নাই ছিন্ন বিচ্ছিন্ন বডি আপনারা ওই মার কথা চিন্তা করেন যে গ্যাসে যে তার পুরো ফ্যামিলি মারা গেছে সে এসে জিজ্ঞেস করছে আমাকে লাশগুলা দাও আমি দাফন কি করব তাকে তিনটা পলিথিন দিছে কারণ ডেড বডি নাই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে সব তিনটা পলিথিন দিছে আপনারা ওই বাচ্চাটার কথা চিন্তা করেন বিল্ডিং ধসে পড়ছে খুলি ফেটে গেছে কোটর থেকে চোখ বের হয়ে আসছে এবং ওই নিষ্প্রাণ চোখ এই নিষ্প্রাণ পৃথিবীর দিকে তাকায় আছে এদের কষ্টের কথা চিন্তা করেন এই কষ্ট শুধু তাদের কষ্ট আমাদের না আমরা একুম্মা এক দেহের মতো এরকম না আমাদের স্পষ্ট করে না ওই কষ্ট এদের কষ্টটা কি আমাদের যে কষ্টটা হবে তার চেয়ে বেশি কষ্ট আমাদের যে কষ্ট বইটা কি চেয়ে বেশি কষ্ট যদি এটা বেশি কষ্ট মনে হয় তাহলে আমি আরেকটা কষ্টের কথা বলি এটা শোনেন ওই দিনের কথা মনে করেন যে দিন আপনাকে দাঁড়াইতে হবে পৃথিবী চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে বালির মতো হয়ে যাবে আপনার প্রতিপালক আসবেন এবং মালাইকারা আসবে সারিবদ্ধ ভাবে এবং জাহান্নাব আপনার সামনে আনা হবে ওই দিন আল্লাহ আপনাকে প্রশ্ন করবেন আমাদেরকে প্রশ্ন করবেন কি জবাব দিবেন আল্লাহকে বলেন ফায়াউমা ইলা ইউআযিবু আথাবাহ احد ওয়ালা ইউথিকু ওয়াসাকাহ احد আল্লাহ ওইদিন যেভাবে আযাব দিবেন ওইভাবে আর কেউ দেয় নাই আল্লাহ ওইদিন যেভাবে বাঁধবেন ওইভাবে আর কেউ बांधে না কি বলবেন আল্লাহকে তখন আল্লাহ আপনাকে কি জিজ্ঞেস করেন তুমি কি করছিলা আপনি কি কি জবাব দিবেন বলেন এই কষ্ট বেশি না দুনিয়াতে আপনারা যে কষ্টবে সেটা বেশি এত কিছুর পরও দেখেন আল কুদসের মানুষ ইমান ইস্তিকামাত এবং সবরের কি দৃষ্টান্ত স্থাপন করছে একজন বৃদ্ধা বলতেছে আমাদের যান মাল সন্তান সবকিছু আল্লাহর জন্য করবান মৃত্যু যদি আলকুজের জন্য হয় তাহলে এটা সুন্দর মৃত্যু ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত আমরা রিবাদ করে যাব। এটা সস্তা কিছু না এটা রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের ইসরা আল মেরাজের জায়গা আমরা বাইতিন মাদিসের অধিবাসীরা প্রস্তুতি আছি কুরবানি করার জন্য প্রস্তুতি আছে যত কুরবানি লাগে আমরা করব। ওই বাবার কথা চিন্তা করেন হাসপাতালে একই দিনে দুই বাচ্চা মারা গেছে দুই ছেলে মারা গেছে উনি বলতেছেন এটা এটা জিহাদের ভূমি ভূমি আমাদের যা কিছু আছে সব আল্লাহর জন্য আল্লাহ আমাদের খালেক উনি তৈরি উনি উনি নিয়ে যাবেন যা খুশি করবেন আমরা আমরা এটাতে এটার উপর সবর করবো বান্দা যখন বিপদের মধ্যে পড়ে ওলামাইকার হাদিসের আলোকে বলছেন যে বান্দা যখন বিপদের মধ্যে পড়ে তখন আল্লাহ এটার মাধ্যমে তার ছবিরা গুণাগুলা মাফ করে দেন অথবা তাকে পরিশুদ্ধ করেন কারণ আল্লাহ তাকে আখেরাতে বড় পুরস্কার দিতে চান আমি মনে করি আমাদের গাজার ভাই বোনদের সাথে ফিলিস্তিনের ভাই বোনদের সাথে এই বিষয়টাই হইতেছে ইনশাআল্লাহ আল্লাহ তাদেরকে জান্নাত আল্লাহ প্রস্তুত করতেছেন আমি মনে করি আল্লাহ এই বান্দাদের উপর রাজি খুশি হয়ে যাবেন ইনশা আল্লাহ তালা লক্ষের উপরে শহীদ আলহামদুলিল্লাহ এটা মুহাম্মদের গর্ব আমাদের মৃতরা জান্নাত ইনশাল্লাহ ওদের মৃতরা জাহান্নাবে আল্লাহ মাউল্লা মাম ওই বৃদ্ধের কথা চিন্তা করেন যিনি ধ্বংসস্তূপের মুখখানে দাঁড়ায় বলতেছেন আমরা আজও এখানে দাঁড়ায় আছি এবং আমরা এখান পর্যন্ত থাকবো এই ভূখণ্ড বরকতময় এই ভূখণ্ডের অধিবাসীরা বরকতময় আমাদের চারপাশে চূড়ান্ত ধ্বংসযজ্ঞ হয়েছে কিন্তু আমরা তাও এখান থেকে নড়বো না আমরা দিন থেকে নড়বো না আমরা অটল পাহাড়ের মতো আমরা উজ্জ্বল তারার মতো এবং আমি বলবো যে হ্যাঁ পুরা বিশ্ব সাক্ষ্য দিচ্ছে তারা ইমানের ক্ষেত্রে অটল পাহাড়ের মতো পুরা বিশ্ব সাক্ষ্য দিচ্ছে তারা ইস্তিকামাতের ক্ষেত্রে উজ্জ্বল তারার মতো এবং পুরা বিশ্ব সাক্ষ্য দিচ্ছে আপনি এবং আমি কাপুরুষ পুরা বিশ্ব সাক্ষ্য দিচ্ছে আপনি আর আমি অক্ষম পুরো বিশ্ব সাক্ষ্য দিচ্ছে আপনি আর আমি নিষ্ক্রিয় এক ইসরায়েলের এক সোলজারের ভিডিও আছে সে বলতেছে ইংলিশে বলতেছে আমেরিকান সে বলতেছে আমরা গাজাকে পরিষ্কার করতেছি আমরা গাজাকে প্রস্তুত করতেছি কারণ আমাদের রাজা আসবে আমাদের মাসি হাসবে আমরা তাকে মুকুট পরানোর জন্য প্রস্তুত হচ্ছি আমরা তৃতীয় মন্দির বানানোর জন্য প্রস্তুত হচ্ছি তাদের মাসিখে আল মাসি আদ্দার যা মসজিদ আল আজসার সামনে নাচতেছে উল্লাস করতেছে স্লোগান করতেছে স্লোগান দিচ্ছে তারা বলতেছে মোহাম্মদ মারা গেছে আল্লাহ মুসালি অসালি এটা কি অবস্থা ভাই এই জিনিসটা মানা সহজ না কাজ করতে না ফাইট করা সহজ এই পথটা আমাদের কাছে অনেক বেশি কঠিন মনে হইতেছে কোন পথটা আমাদের কাছে বেশি কঠিন মনে হয় এটা ঠিক করে দিবে যে আমাদের ইমানের অবস্থাটা আসলে কি নবী সাল্লাল্লাহু আলাইহি তার হাদিসে বলেন আমি হাদিসের তরজমা বলতেছি ইবনু মারাদাল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেন যখন তোমরা ইনার পদ্ধতিতে ব্যবসা করবে গরুর লেজ আঁকড়ে ধরবে কৃষি কাজে সন্তুষ্ট থাকবে এবং জিহাদ ছেড়ে দিবে তখন আল্লাহ তোমাদের উপর লাঞ্ছনা এবং অপমান চাপিয়ে দিবেন সাদাকারা রাসূলুল্লাহ এর চেয়ে বড় লাঞ্ছনা আর এর চেয়ে বড় অপমান কি আছে আর নবী সাল্লাহাম বলছেন এই অবস্থা ততক্ষণ থাকবে যতক্ষণ না পর্যন্ত তোমরা তোমাদের দিনে ফেরত আসো সুনান আবু তাহাদের হাত আলকুদ জিহাদের মাধ্যমে মুক্ত হবে কিন্তু এই জিহাদের দরজা কেউ এসে আপনার জন্য খুলে দিবে না আসমান থেকে ফেরেশতা নেমে এসে আপনার জন্য জিহাদের দরজা খুলে দিবে না জিহাদের দরজা খুলতে হবে তহিদ আর হাদিদের শক্তি দিয়ে খুলতে হবে না ভাঙতে হবে এটা এই রাস্তা আপনি মনে করতেছেন আলকুদ পর্যন্ত আপনার জন্য একটা লাল গালিচা বিধানোর রাস্তা তৈরি করে দিবে যে ভাই আমি আলকুদসে গিয়ে জেহাদ করব না আপনার রক্ত আপনার হাড় আপনার মাংস লাশের স্থারি লাশের শাড়ি ফুলির পাহাড় পার হয়ে আপনার আলাকসা যাইতে হবে এটা ছাড়া আর কোনো অপশন নাই আলকুদসের দাম অনেক বেশি এটা সস্তা না বাইতিল মাদ্দিসের মানুষ বলে দিছে আল্লাহ আপনি আমাদের কাছ থেকে নেন যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হন আপনি আমাদের কাছ থেকে নেন আমরা প্রস্তুত আছি এই কথাটা যখন আমরা বলতে পারবো এবং এই কথার উপর যখন আমরা আমল করতে পারবো যখন আমরা বলবো ইয়া আল্লাহ আপনি নেন ততক্ষণ পর্যন্ত নেন যতক্ষণ আপনি সন্তুষ্ট না হন তারপর আপনি আমাদেরকে আলাকসা দেন তখন আলকুচ আপনি মুক্ত করতে পারবেন পর্যন্ত পাবেন না আলকুচ এমন এক দুলহান যার মাহার আমাদের রক্ত এমন এক দুলহান যার মাহার আমাদের রক্ত মাহার পরিশোধ করা ছাড়া কোনো বিকল্প নাই কোনো বিকল্প নাই আল্লাহ আলকুজকে মুক্ত করার প্রক্রিয়ায় সামিল হওয়া তফিক দান করেন আল্লাহ আমাদের তফিক দান করেন আলকুজকে মুক্ত করার আল্লাহ আমাদের দুনিয়ার ভালোবাসার মৃত্যুকে অপছন্দার অপছন্দ করার ওষুধ থেকে মুক্ত করে দেন আল্লাহ আমাদের মাসিদ আল্লাহ আকসা সালাত দান করেন আল্লাহ আমাদের চোখগুলোকে প্রশান্তি দেন আল্লাহ আমাদেরকে খাইবারের মতো একটা দিন দেখান আল্লাহ আমাদের বনু কোরয়দার মতো একটা দিন দেখান আল্লাহ আমাদেরকে বনু কোরয়দার মতো একটা দিন দেখান আল্লাহ আমাদের ক্ষমা করে দেন আল্লাহ আমাদের মাফ করে দেন আল্লাহ আমাদের নিফাক দূর করে দেন আল্লাহ আমাদের নিষ্ক্রিয়তা দূর করে দেন اللهم منصر المجاهد في فلسطين اللهم منصر المجاهدين في غزة اللهم منصر المجاهد في بلاد الشام اللهم منصر المجاهد في اليمن اللهم منصر المجاهدين في الصومال اللهم منصر المجاهدين في كل مكان اللهم ارزقني شهادة في سبيلك اللهم ارزقني شهادة في سبيلك اللهم إني أسألك قتلا في سبيلك اللهم إني أسألك قتلا في سبيلك اللهم فشد إبوك تبجد بحلوك تشتحكي إتعالنا যা কিছু খারাপ যা কিছু ভুল এটা আমারও সচেতনের পক্ষ থেকে বাবা আলাইনাল সালামালাইকুম রহমতুল্লাহ